আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? টুকুর দিছে, টুকুর টুকুর
কি মারছে?
পাখি টুকুর মারছে, টুকুর। হুম, শাশুড়ি রান দে, ছেলের বউরা দেখে তারা তারা। এত সুখ কই আছে? হ্যাঁ,
পলিথিন লিয়ে ঘুরতাছে শুকরা হাল লাইগা।
সুখ এই যে সুখ, সুখ রাখার লেগে পলিথিনের মধ্যে রাখতেছে। এই যে পলিথিন, এইখানে সুখ রাখবা, বুঝছো?
এই ফোন দেই।
কারে ফোন দেয়?
ওটা ভাইয়াকে কল দিতেছে, রান্না করতেছে।
আর এই যে আমি
আমি দাঁড়া দাঁড়া রান্না, অনেক তরকারি।
বেড়াইতে আসছি, যাবো গা একটু পরে।
নো, খালা লাইভ করতেছে,
মিছা কথা। আরে না, এ ভিডিও করতেছি কই?
ও ভিডিও করতেছে।
এ রে কই ফেস লাগাই দে। না না, ইউটিউবে তোমার মা রাইন্দা বেড়া শেষ করছে, এখন মনে হয়েছে একটু ভিডিও করতে।
আরে না ভিডিও। আচ্ছা,
ফ্যানের বাতাসে শব্দ শোনা যাবে না।
মা
হ্যাঁ আম্মু,
মা
আমরা বেড়াইতে আসছি আজকে কয়দিন? চার দিন ধরে না?
হুম,
চার দিন হয়ে গেছে বেড়াইতে আসছি। বেড়া নিয়েই শেষ হইতেছে না, শেষ হয়ে যাব আজকে, কালকে শেষ হয়ে যাব। আজকে যাবো কেন দুপুরবেলা?
হ্যাঁ
আজকে যাবো গা, অনেকদিন বেড়াইছি। অবস্থা দেখেন দুজনের, এই যে দুজনের অবস্থা দেখেন।
আমার ভাইরাল করে দিব রে। বলে আমি জলপাই খাচ্ছি।
মরিচের গুঁড়া খায় না? মরিচের গুঁড়া দিয়ে জলপাই খাচ্ছ?
সবাই খাচ্ছি,
জলপাই কেমন লাগে?
অনেকদিন পর ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে।
ভালো লাগে।
আর কেউ মনে আসছিল না। এ কি সুন্দর সিম তরকারি।
একটা চুলার মধ্যে বসা রাখো,
হ্যাঁ না,
আরেকটা তরকারি চুলার মধ্যে বসা রাখছে।
সেই মনের মতো একটা তরকারি, ঝোল ঝোল তরকারি। এগুলো এরম তরকারি দেখলে শীতের কথাই মনে হয়ে যায়। মাছের তরকারি। আর কি রান্না হয়েছে?
ফুলকপি রান্না।
আ গরম আছে। আর এই যে শুটকি, হুম, গ্যারান বেরিয়েছে। সব মজার মজার ভেন্ডি ভাজি, মুরগির মাংস, ভাত। হা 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 হা। সব আমার মতো আমি রান্না বান্না কইরা সব পরিষ্কার করে তারপরে রাখি, বেসিং বুসিং।
কি করো তাবাসসুম?
হাই।
কি খাও? পিসিরা এখানে চাপতেছে দেখো ময়লা দিয়া। ও আয় পাখি আয়, গোগো পাখি। আমো একটা নিব পাখি? আমার অনেকগুলা পাখি আসলো, বারান্দা ভরে গেছিল। তোমার আঙ্কেলের সাথে ঝগড়া করে পাখি সব ইয়ে করে দিয়েছে, বাজরাঙ্গি, কবুতর, ছোট ছোট যে হলুদ ইয়া কালার পাখিগুলো আছে।
নাও মা, নাও সরকার দাদা মারা নাও
এই যে দুইটা বাচ্চা দিচ্ছে।
নাও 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 নাও
ওয়া
নাও তুমি এই বাইকটা
কি নিব? একটা পাখি নিয়ে যাবো?
নাও।
আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো। আয়।